মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না। মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না। মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না। কলকাতাকে যদি বলতাম জ্যাম করব, তো পঞ্চাশটা জায়গায় দু হাজার দু হাজার করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে। বলে করব, বলে প্রথমে জেলাকে একটু টাইট করি, তারপরে কলকাতার পঞ্চাশটি জায়গায় দশ হাজার দশ হাজার হলে কত লাগবে? বাস এরা আসবে কলকাতায় বসে চিড়ে গুড় পানি বাতাসা মুড়ি খাবে আর একটু বসবে, কিচ্ছু করতে হবে না। মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না।
এত সাহস, এত দম, আইনকে বলবৎ হতে দেব না, বিধানসভাতে মোশন আনলেই হয়ে যাবে, কেন্দ্রের একটা আইন হয়ে গেল এখানে লাগু করতে দেব না, মানে ছেলেখেলা পেয়ে গেছেন নাকি? দেখব কত আটকাতে পারে। কেন্দ্রের আইন হয়ে গেছে, সেখানে বলা হচ্ছে লাগু করতে দেব না মোশন এনে। এত সহজ নাকি? এত সহজ? কেন্দ্রের হোম মিনিস্টার কি বলেছেন শোনেননি? কি বলেছেন উনি সেটা শোনাবো। তার আগে দর্শক কয়েকটা কথা বলি। মুখ্যমন্ত্রী নাকি খুবই সন্তুষ্ট গতকালকের প্রোগ্রামে, খুব সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফোন এসেছিল সিদ্দিকুল্লাহ চৌধুরীর কাছে যে খুব ভালো প্রোগ্রাম হয়েছে, খুব সন্তুষ্ট। তার মানে যে প্রোগ্রামটা হয়েছে গতকালকে ওয়াকফ বিলের মানে প্রোটেস্টে, তার মানে মুখ্যমন্ত্রীর ইচ্ছেতেই সব কিছু হয়েছে। এই যে রাস্তাতে যানজট, সিদ্দিকুল্লাহ বলছেন এখনও যানজট করিনি, কলকাতাকে স্তব্ধ করে দেবো দু হাজার দু হাজার করে বসিয়ে দিয়ে। তো কালকে তো কালকে তো এগুলো কী করেছেন? এই তো সব যানজট তৈরি করে মানুষের জীবন তো ছারখার করে দিয়েছেন গতকালকে। মৌলালিতে, পার্ক সার্কাসে বিভিন্ন জায়গাতে রাস্তাকে ব্লক করে দিয়ে যানজট করে যা পরিবেশ তৈরি করেছিলেন, প্রচুর মানুষ ভুগেছেন গতকালকে। আবার বলছেন করিনি, পরে করব, বলে করব, আগে জেলাগুলোকে টাইট করি তারপর কলকাতায় করব। গুড় মুড়ি বাতাসা নাকি খাবেন করবেন। তো দর্শক, ব্যাপারটা যেটা হচ্ছে যে উনি সাহস পাচ্ছেন বলতে বা এসব করতে, কারণ মুখ্যমন্ত্রীর সায় আছে, এটুকু পরিষ্কার। মুখ্যমন্ত্রীর ইন্ধন আছে, মুখ্যমন্ত্রী খুশি, উনিও মুখ্যমন্ত্রীকে খুশি করতে এইসব করছেন। যদিও আসল জায়গাতে কোনো কোনো কলকে পান না, ওই হাফ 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 মন্ত্রী হয়ে রয়েছেন। যে মন্ত্রীর দায়িত্বে রয়েছেন কি কাজ সে তো দেখি না, এত লোককে রাস্তায় নামিয়েছেন, ওনাকে দিয়ে লোককে নামিয়ে ভোট আদায় করে নিচ্ছেন মমতা ব্যানার্জি। টুপি পরে তো থাকেন, আর আরও আরও গোটা কতক করে টুপি পরিয়ে দিয়ে, এমনিতে কলকে পাবেন না। আবার দেখবেন এই সিদ্দিকুল্লাহ চৌধুরীকেই মারধর দেওয়া হয়, ওই যে শাহজাহান শাহজাহান মনে আছে আপনাদের, সন্দেশখালী ওইসব এলাকাতে মারধর দেওয়া হয়, তখন উনি তখন নিরুপায় ছিলেন, ওনার কথা পুলিশ শুনছিলেন না, কত আহা উহু করছিল, হা হুতাশ করছিলেন। আবার দেখুন মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য উনি এসব করছেন। এই লোকটারও ভাগ্যে খারাপই আছে, এই লোকটারও ভাগ্যে খারাপই আছে। আমি গতকালকে বলেছি, এই যে ওয়াকফ বিল ওয়াকফ বিল বলা হচ্ছে না, অ্যাকচুয়ালি মানে ওয়াকফ যে প্রপার্টি সেটা তো এদের মতো লোকেরাই তো সব জবরদখল করে নিয়ে বসে রয়েছেন। কালকে তো একটা রিপোর্ট এসছে না, ববি হাকিম থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের কত এমএলএ এমপিরা তারা দখল করে নিয়ে বসে আছেন।
তো তার মানে অ্যাকচুয়ালি ওনারাই তো মানে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, দখল করে বসে আছেন, বাঁচানোর চেষ্টা করছেন। অ্যাকচুয়ালি এর মধ্যে তো কোনো সদিচ্ছা নেই, অ্যাকচুয়ালি এর মধ্যে তো কোনো সদিচ্ছা নেই। লোক খেপাচ্ছেন আর পলিটিক্স করছেন আর দিদিকে খুশি করছেন, দিদিও এসব করাচ্ছেন। অ্যাকচুয়ালি তার ভোটটা চাই। তিনিও ভালো করে জানেন যে কেন্দ্রে আইন পাশ হয়ে গেলে সেটাকে আটকানো যায় না, ভালো করে জানেন দিদি। ভারতবর্ষের আইন পাশ হয়ে গেলে সেটাকে এরকম রাজ্য আমি লাগু করতে দেবো না, এটা হয় না, এটা হয় না। একটা ল অ্যান্ড অর্ডারের একটা ব্যাপার স্যাপার, এটা কোনো প্রকল্প না যে ওই ওই প্রকল্প আমি এখানে এ করতে দেবো না, এটা কোনো প্রকল্প না, এটা ল অ্যান্ড অর্ডার একটা সিস্টেম, গোটা দেশের নিরিখে একটা আইন। এটা কেন্দ্রীয় সরকারের একটা ওই আয়ুষ্মান ভারত প্রকল্প না যে যা ইচ্ছা তাই করবো, আমি এটাকে লাগু করতে দেবো না, এটা হয় না। মোশন করে মোশন করে আপনি খুব যে একটা নিন্দা প্রকাশ করতে পারেন, মোশন প্রকাশ মানে করে টোরে একটা কিছু একটা বিরোধী প্রস্তাব আনতে পারেন, তাহলে কি আপনি দেশের আইনকে রুখে দেবেন? এত সহজ? ওই উনি উনি বলছেন আর সিদ্দিকুল্লাহ সেটা লোককে বোঝাচ্ছেন, পুরো টুপি পরাচ্ছেন, সবাই তো টুপি পরে পরে গেছেন। আবার ওখানে সিদ্দিকুল্লাহ আরও টুপি পরাচ্ছেন যে দিদি খুব খুশি হয়েছেন, দিদি খুব খুশি হয়েছেন, দিদি বলেছেন এইসবকে আমরা লাগু করতে দেব না, অমক তমক। হ্যাঁ, দিদি খুব খুশি হয়েছেন। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই, অমিত শাহ তিনি কি বলেছেন পার্লামেন্টে, এই যে আইন চালু হয়ে গেলে সেটা যে সবাই মানতে বাধ্য, কারো ক্ষমতা নেই সেটাকে অস্বীকার করার, সেই বিষয়ে কিন্তু উনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন, পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন। ফলে যাদেরকে টুপি পরাচ্ছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী মমতা ব্যানার্জির নাম করে, তারা একটু কান খুলে শুনুন, কারো ক্ষমতা নেই, যেহেতু এটা আইন হয়ে গেছে সেটাকে আটকানোর।
यहां एक सदस्य ने तो कह दिया, एक सदस्य ने कह दिया माइनॉरिटी इस कानून को स्वीकार नहीं करेगी। क्या धमकाना चाहते हो भाई? संसद का कानून है, सबको स्वीकार करना पड़ेगा। स्वीकार नहीं करेंगे मतलब क्या है? कैसे बोल सकते हैं कोई हम कानून को स्वीकार नहीं करेंगे? ये कानून भारत सरकार का है, हर एक पर बंधन करता होगा और इसको स्वीकार करना पड़ेगा।
মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এইসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না।
দেখবো দিদি কত আটকাতে পারেন। এই যে টুপি পরাচ্ছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, মমতা ব্যানার্জিও টুপি পরিয়েছেন, কি প্রস্তাব এনে প্রস্তাব এনে রেজলিউশন এনে কিছু হবে না, এটা হয় না। তো দেখবো আমরাও এই এই আইনকে কতটা আটকে রাখতে পারেন। বড় বড় কথা, যখন ভোটাভুটি হচ্ছিল বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের সব এমপিই তো যাননি, এদিকে লোক লোক খেপাচ্ছেন, রাস্তাতে নামছেন, ওয়াকফ বিলের মানে প্রোটেস্ট, বিরোধিতা। অথচ যখন ভোটাভুটির ব্যাপার হচ্ছিল তৃণমূল কংগ্রেসের অনেক এমপি যাননি উল্টো দিকে ভোট দিতে, মানে বিপক্ষে। এনারা যে মানছেন না এই বিলটা, তো সেই আর কি উল্টো দিকে যে ভোট দেওয়ার যে ব্যাপারটা, সেখানে ভোট দেওয়ার জন্যে জন্য তো তৃণমূল কংগ্রেসের সব এমপি তো জানেনি ওখানে। তাহলে ওখানে ওখানে থাকবেন না, ভোটাভুটির ক্ষেত্রে থাকবেন না এমপিরা, ওই একজন দুজন শুধু বক্তব্য রাখবেন, তাদেরকে দিয়ে বলাবেন, আর এদিকে রাস্তাতে লোক খেপাবেন, লোককে রাস্তাতে নামাবেন। এগুলো এগুলো বুঝছেন, মানে এগুলো মানে বুঝতে পারছেন না সংখ্যালঘুরা, মুসলিমরা। এই সিদ্দিকুল্লাহ চৌধুরী কেন করছেন? ওনার মন্ত্রিত্ব টিকিয়ে রাখার জন্য। এই লোকটা তো সর্বনাশ করে দিয়েছেন। আমি বলছি, এই যে সংগঠন মানে জামিয়াতে উলামায়ে হিন্দ, এই যে সংগঠন একটা সময় নন পলিটিক্যাল ব্যানারে চলতো, নন পলিটিক্যাল ব্যানারে চলতো, বিভিন্ন ইস্যুতে সরব হতো সরব হতো এবং শাসকের উপরে একটা চাপ তৈরি তৈরি করতো এই সংগঠন। সেই লোকটা হঠাৎ করে একটা পলিটিক্যাল, প্রথমে একটা পলিটিক্যাল পার্টি তৈরি করতে গেলেন, তারপর তৃণমূল কংগ্রেসে মিশে গেলেন, মিশে গিয়ে পুরো এই সংগঠনটাকে তৃণমূল কংগ্রেসের কাছে বোতলবন্দি করে দিলেন। উনি সেই মাত্র মানে সেই সব প্রোগ্রামই করেন যেগুলোতে তৃণমূল কংগ্রেসের সুবিধা হয়, অথচ তার সংগঠন একটা সময়ে এখানে যে বাম সরকার ছিল, শাসক ছিল, তার বিরুদ্ধে অবস্থান নিত, তার বিরুদ্ধে সরব হতো, তখন অনেকেই সেখানে যেতেন, অনেকেই সেখানে যেতেন। এখন তো উনি শাসকের প্রয়োজনে মানে এই এই প্রোগ্রামগুলো করেন, মানে কিছুই করেন না মুসলিম কমিউনিটির জন্য, সে অর্থে কোনো এই শাসকের কাছে কোনো বক্তব্য রাখেন না, অথচ সংগঠনের পদে বসে রয়েছেন। অদ্ভুত। আমরা ভেবেছিলাম যে যখন উনি দল পার্টি করতে ঢুকে গেছেন, মনে হয় এই সংগঠনের পদ থেকে উনি সরে যাবেন, সরেননি। আসলে সরলে হয়তো তৃণমূল কংগ্রেস ওনাকে ওখান থেকে সরিয়ে দিতেন। ওনাকে তো নিয়েছেন ওই সংগঠনকে হাতে রাখার জন্য, যাতে করে বিরুদ্ধে কেউ কথা বলতে না পারেন। সিদ্দিকুল্লাহকে দিয়ে যাতে করে পুরো মুসলিম কমিউনিটির মুখটাকে বন্ধ রাখা যায়, শুধুমাত্র তাদের প্রয়োজনে যাতে করে তাদেরকে ইউজ করা যায়, সেই জন্যই সিদ্দিকুল্লাহকে সিদ্দিকুল্লাহ রয়েছেন, পদ আঁকড়ে বসে রয়েছেন, নাহলে নেত্রী গুরুত্ব দেবেন না। তো এই হচ্ছে ব্যাপার। উনি বোতলবন্দি হয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসের কাছে, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের এই চোর একটা দল। বলুন তো দর্শক, আজকালকার যার মিনিমাম ইমান আছে, এই যে ইমান নিয়ে একটা কথা বলেন না, ইমান আছে, তারা কেউ তৃণমূল কংগ্রেস দলটা করবেন? কেউ দলটা করবেন? চোর ছ্যাচোর, এত চাক যোগ্য চাকরি যারা করছিলেন সব চাকরি হারা হয়েছে, সব টাকা তুলে টাকা তুলে সর্বনাশ করে দেওয়া হয়েছে, একটা প্রমাণ হয়ে গেল সুপ্রিম কোর্টে। সেই দলটা কেউ করে? আজকালকার যুগে কোনো ভদ্র, কোনো ইমানদার বান্দা এই দলটা করবেন? দরকার হলে অন্য দল করবেন, অন্য দল, অন্য বহু দল আছে ভারতবর্ষে, অন্য দল করবেন, তার অন্যান্য যেটা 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 খুশি তার পছন্দ হতে পারে। তৃণমূল কংগ্রেস দলটা কেউ করবেন? কেউ করবেন? শুধু এই বিজেপি ভয় দেখানো হচ্ছে, বিজেপি এলে আমরা থাকতে পারবো না, চলো তৃণমূল কংগ্রেসকে ভোট দিই, চলো চোরদের কি ভোট দিই। অদ্ভুত লাগে। এরা ইমানদার, এরা ইমানদার, এরা দিদিকে খুশি করার জন্য এসব করছেন, আর দিদি খুশি হয়ে এসব করবেন?
আর ওখানে কালকে কি হয়েছে দর্শক দেখেছেন আপনারা, কি হয়েছে কালকে? মানে গেরুয়া পতাকা জয় শ্রীরাম লেখা ছিল, তাকে সেই পতাকা খুলতে বাধ্য করা হয়েছে। তো যদি এইসব চলে কলকাতার বুকে, বলুন তো যারা সনাতনী হিন্দু রয়েছেন তারা আতঙ্কগ্রস্ত হবেন না যে এই সিদ্দিকুল্লাহ চৌধুরী যা করছেন বা তাকে দিয়ে যা করানো হচ্ছে, এটা আগামী দিনে বাংলাতে আগুন জ্বলে যাবে। নিজেই বলছেন এই তো শুরু করেছি, টাইট দিচ্ছি জেলাতে, তারপর এই করবো সেই করবো, এটা আগুন জ্বলে যাবে। গতকালকে যা সব হয়েছে তাণ্ডব, এটা আগুন জ্বলে যাবে আরও। তো ফলে এই অবস্থার পরিবর্তন ঘটাতে হবে। সিদ্দিকুল্লাহ চৌধুরী দিদিমণিকে খুশি করার জন্য অনেক কিছু করছেন, আর দিদিমণি খুশি হয়ে আবার ফোনও দপ্তর থেকে নাকি ফোনও করিয়েছিলেন। এই খুশি খুশি ব্যাপার, কারণ তাদের ক্ষমতায় টিকে থাকাটা মেন ব্যাপার। একদিকে চাকরি হারারা আন্দোলন করছেন, সেই সব নিয়ে কত মানুষ যারা শিক্ষিত সমাজের লোক তারা কত প্রশ্ন তুলছেন, আর এদিকে দেখুন ওয়াকফ বিল, ওয়াকফ বিল, যার মানে যে যে মুভমেন্টের কোনো কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই, কারণ ওয়াকফ প্রপার্টি প্রচুর নয় ছয় হয়ে গেছে, সেগুলোকে উদ্ধার করা প্রয়োজন রয়েছে, অথচ তারা বিলের বিরোধিতা করছেন, মানুষকে কষ্ট দিচ্ছেন, রাস্তা যানজট করছেন। অথচ শিক্ষা দীক্ষা, আধুনিক শিক্ষা, সেখানকার কি অবস্থা, সেই সব নিয়ে কোনো হেলদোলই নেই, কোনো হেলদোলই নেই। এই কমিউনিটি শিক্ষাতে এগোবে, এ শিখবে, দিন দিন পিছিয়ে যাবে আর লাথি খাবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে, সিদ্দিকুল্লাহ চৌধুরী যে কথাটা বলেছেন, যে মন্তব্য করেছেন, দর্শক অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।